সো গাইস, এটা কি শোনা যাচ্ছে না, মানে এটা আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না। মানে আলাদা লেভেলের একটা নিউজ পাওয়া যাচ্ছে, ঠিক আছে, আলাদা লেভেলের একটা আপডেট আসছে। তো ব্যাপারটা হচ্ছে Sandeep Vanga Reddy plus Salman Khan, মানে can you imagine, মানে তোমরা কি ধারণা করতে পারছো যে ভাই ব্যাপারটা কি হতে চলেছে বা কি ঘটতে চলেছে? আনবিলিভেবল। তো কিছু একটা এরকম একটা নিউজ আসছে যে ভাই সন্দীপ বাঙ্গা রেড্ডি নাকি সালমান খানকে অ্যাপ্রোচ করেছে। তো এটা একটা খুবই একটা রিলায়েবল সোর্স থেকে খবরটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এটা কোনো অ্যাওয়ে খবর নয়, খুব একটা রিলায়েবল ট্রাস্টেবল সোর্স থেকে এই খবরটা উঠে আসছে। তো আদৌ কি এটা সম্ভব, বা সালমান কি এই জিনিসটা অ্যাকসেপ্ট করবে? সন্দীপ ভাঙ্গা রেড্ডি নাকি সালমান খানকে অ্যাপ্রোচ করেছে তার একটা ক্রাইম অ্যাকশন থ্রিলারের জন্য, ঠিক আছে, dark action crime thriller. মানে ভাবতে পারছো ব্যাপারটা কি হতে চলেছে? জাস্ট ইম্যাজিন যে ভাই Salman Khan, একদিকে Salman Khan যে ভাই রিয়েল লাইফ ব্যাড বয়, যার একটা ইমেজ আছে যে ভাই ব্যাড বয়, সে রিয়েল লাইফেতে ব্যাড বয়, আর এদিকে সন্দীপ ভাঙ্গা রেড্ডি যে ভাই রিয়েল লাইফেতে ব্যাড বয়, তার মুভিসগুলো তোমরা তুলে দেখতেই পারো যে ভাই সে কী লেভেলে ব্যাড বয়কে রিপ্রেজেন্ট করে। এবার অনেকে অনেক কিছু বলে ভাই মিসোজনিস্ট, অনেক কিছু অনেক কিছু ওয়ার্ড ইউজ করে তার উপরে, বাট এখানে ভাই কম্বোটা জাস্ট খালি চিন্তা করে দেখো যে ভাই Salman Khan উইথ সন্দীপ ভাঙ্গা রেড্ডি, যদি ভাই এই মুভিটা তৈরি হয় কি লেভেলে ভাই হাইপ ক্রিয়েট করবে, জাস্ট ইম্যাজিন করো। I know যে ভাই সালমান খানের বয়স হয়ে গেছে, বাট ভাই রিয়েল লাইফ ব্যাড বয় যখন রিয়েল লাইফ ব্যাড বয়ের সাথে কোল্যাব করবে, স্ক্রিন জাস্ট ফেটে যাবে। তো ভাই যেই আপডেটটা বা যেই নিউজটা আমরা শুনতে পাচ্ছি বা ভেসে আসছে, সেটা যদি সত্যি হয়ে যায় না ভাই, জাস্ট ফাটিয়ে দেবে ভাই। কী লেভেলে হাইপ ক্রিয়েট করবে, কী লেভেলের মুভিটা হবে আর কী লেভেলে বিজনেস করবে, তোমরা জাস্ট চিন্তা করতে পারছো না। I think তোমরা চিন্তা করতে পারছো না, বাট ভাই আমি কিন্তু ভাই ভাবতে পারছি ভাই যে কী লেভেলে কী হতে চলেছে, নেক্সট লেভেল জিনিসপত্র হতে চলেছে। I think হয়তো Salman Khan এটাকে অ্যাকসেপ্ট করতেও পারে। এবার দেখো সন্দীপ রেড্ডি বাঙ্গার ফিল্মগুলো খুবই খুবই প্রবলেমেটিক হয় কিছু কিছু অডিয়েন্সের জন্য বা ক্রিটিক্সদের জন্য বা মেয়েদের জন্য, ফিমেল অডিয়েন্সের জন্য। বাট Salman Khan যেহেতু ফ্যামিলি অডিয়েন্সকে ক্রিয়েটার করে, এবার দেখা যাক সে কি এই জিনিসটা অ্যাকসেপ্ট করে অর not.
যদি অ্যাকসেপ্ট করে তো ভাই এটা খুবই একটা ইন্টারেস্টিং হবে, ট্রিট টু ওয়াচ হবে অডিয়েন্সের জন্য বা সলমানের ফ্যান্সদের জন্য বা সন্দীপ রেড্ডি বাঙ্গার যে অডিয়েন্স আছে। Let's see কী হয়। বাট ভাই এটা খুবই একটা ডার্ক মুভি হবে, ঠিক আছে, যেটার জন্য সন্দীপ বাঙ্গা রেড্ডি সলমানকে অ্যাপ্রোচ করেছে শোনা যাচ্ছে, সেটা খুবই একটা ডার্ক ফিল্ম হতে চলেছে। ডার্ক অ্যাকশন থ্রিলার, মানে জাস্ট ঘেটে খ করে দেবে। তো let's see কী হয়। তো এই ছিল আপডেট। আর তোমাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। Are you excited guys? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.